বকসির হাট বাজার কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী দিনে আজকে দুটি দল অংশগ্রহণ করছে। দল দুটি হচ্ছে বীজবাগ পিপলস স্পোর্টিং ক্লাব এবং নবীপুর স্পোর্টিং ক্লাবের মধ্যে খেলাটি চলছে। আমরা সরাসরি আপনাদেরকে খেলার মাঠে নিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের সুন্দরভাবে আদান প্রদানের মাধ্যমে খেলা হচ্ছে, সুন্দর একটি পাসিং। যে কথা বলে আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি সেটা হলো হচ্ছে লাল এবং হলদে রঙের জার্সি পরিহিত খেলোয়াড় নবীপুর এবং নীল সবুজ রঙের জার্সি পরিহিত খেলোয়াড়গুলো বীজবাগ পিপলস স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়। দেখেন কি ভারী সুন্দর আদান প্রদানের মাধ্যমে খেলাটি হচ্ছে, একে অপরের সাথে সুন্দর চমৎকার বোঝাপড়া। অনেক এইমাত্র থ্রো করলেন একজন, বল নিয়ে যাচ্ছেন নবীপুরের একজন খেলোয়াড়, এখানে প্রতিহত করলেন না, বীজবাগ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় সেই আক্রমণটা প্রতিহত করে দিলেন। দেখা যাক কি হয়। আক্রমণে নবীপুর, দেখা যাক, বলটি ছিঁড়ে নিলেন নবীপুরের এক খেলোয়াড়, লম্বা পাস দিয়ে বলটি এই দিক থেকে ওদিক পার করে দিলেন। চেষ্টা করছে বীজবাগের এক পরিশ্রমী খেলোয়াড়, বল নিয়ে ছুটছে। দেখা যাক, দুইজন আক্রমণ করার চেষ্টা করছে, গোল হলে হতেও পারে, কিন্তু না, শেষ পর্যন্ত গোলরক্ষক বলটি ধরে নিয়ন্ত্রণ নিয়ে নিলেন। চমৎকার একটা আক্রমণ, পাল্টা আক্রমণ মধ্যে খেলা যাচ্ছে। আপনারা দেখছেন দর্শকের অবস্থান দেখছেন স্কুলের দোতলা এবং মাঠের চতুর্দিকে দর্শক দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন। চমৎকার, একেবারে পরন্ত বিকেলে খেলাটি হচ্ছে। সূর্য যখন ঠেলে পড়ছে ঠিক তখনই খেলাটি চলছে। আপনাদেরকে আমরা সেই খেলাদের দর্শকের এক অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই দলেরই দর্শক দুই জায়গায় অবস্থান করছে। সুন্দর একটা পরিবেশ, ভারী একটা সুন্দর পরিবেশে খেলাটা হচ্ছে। দর্শকের খুব উপস্থিতি, দর্শক করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করছে। আমরা দেখছি মাঠে প্লেয়াররা খুব চমৎকার খেলার নৈপুণ্যশৈলী আচরণ করছে, একে অপরের সাথে বোঝাপড়া, চমৎকার বোঝাপড়া। দেখা যাক কি হতে পারে। এখনও পর্যন্ত কোনো দলের গোল হয়নি, গোল শূন্যভাবে খেলা এগিয়ে চলছে। নির্ধারিত সময় শেষ হয়ে হওয়ার পর খেলাটাই আবার শুরু হয়েছে। দেখা যাক, যেহেতু নকআউট পদ্ধতির খেলা, সুন্দরভাবে বলটা নিয়ন্ত্রণে রাখছে নবীপুরের খেলোয়াড়গণ, সেখান থেকে কেড়ে নিলেন বীজবাগ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়। দেখা যাক, বীজবাগ জন্য সুন্দরভাবে খেলছে বীজবাগ স্পোর্টিং পিপলস স্পোর্টিং ক্লাব এর খেলোয়াড়রা সুন্দরভাবে খেলাটি উপহার দিচ্ছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। দেখেন আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে, কখনো বল এই প্রান্তে, কখনো বল ওই প্রান্তে, একে অপরের আক্রমণগুলো প্রতিহত করছে। আক্রমণ দেখা যাক কি হয়, সুন্দর আক্রমণ করার চেষ্টা করছে কিন্তু আক্রমণ প্রতিহত করা হয়েছে। বল এখনও পর্যন্ত নবীপুরের খেলোয়াড়ের হাতে নিয়ন্ত্রণে। নবীপুরের খেলোয়াড়গণ দেখা যাক সুন্দর না এটাকে প্রতিহত করলেন বীজবাগ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়গণ। দেখা যাক খেলা শেষ পর্যায়ে দর্শক চলে যাচ্ছে। আমাদের নির্ধারিত সময়ের খেলাটি শেষ হওয়ার হওয়ায় গোল শূন্যভাবে শেষ হয়েছে। রেফারির হুঁশিয়ারের সাথে সাথে দর্শক আস্তে আস্তে নেমে যাচ্ছে। আমরা সেই দৃশ্য।